রব্বায়ানি সগীরা। আমার সাথে একটু পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া রকো লিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। কত গুনাহ করছি মোরা আমরার জীবনে। আল্লাহর একটা ডাক দেন না ইয়া আল্লাহ, আর দূরে ডাক দেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আপনার আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার বান্দা কেউ নাই। আল্লাহ নন্দাল পাঁচপাড়া হাজী আব্দুল করিম মুন্সির বাড়ি আল্লাহ জামে মসজিদ ও যুব সমাজে এলাকাবাসীর উদ্যোগে আল্লাহ রাত্র গভীর হয়ে গেছে, এক ঝাঁক মৌমাছির মতো আমি গুনাহগারের কথাগুলো শুনেছি। একটা যুবক ওঠে না, একটা মুরব্বী বাবা ওঠে না, আলেমকে সম্মান করেছে। রব্বুল আলামিন মাগরিবের পর থেকে ওলামায়ে কেরাম আলোচনা করেছে। আল্লাহ যা কিছু আলোচনা করলো সকল আলোচনাগুলো কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ এই মাহফিলের এই মসজিদের ডানে বামে পিছনে সামনে যত কবরস্থান আছে সকল কবরস্থানের আযাবগুলো মাফ করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ও মালিক, এখানে আমরা যারা আমিন আমিন বলতেছি, আল্লাহ আমি জানি না কে জানি দুঃখিনী আব্বাকে আব্বা বলে ডাকতে পারে না। আল্লাহ নান্দানের মধ্যে কত মানুষের চেহারা দেখি, আমার বাবার চেহারার মতো কারো চেহারা দেখি না। আমি নিজেও তো বাবা হারাই না, আজকে দশ বছর হয়ে গেছে আব্বা কে আব্বা বলে ডাকতে পারে না গো আল্লাহ। আল্লাহ ওদের বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এখানে যারা আমিন আমিন বলতেছে, মালিক আমি জানি না কে জানি দুঃখিনী মাকে হারিয়েছে আল্লাহ। কত মায়ের চেহারা দেখি, আমার মায়ের চেহারার মতো আর চেহারা দেখি না। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, প্রসবের যন্ত্রণা রে এমন কোন মা না এক বালতি রক্ত না জড়াইছে। যুবক, চোখে পানি আসে না কেন? দিলটাকে নরম করে দাও, মায়ের জন্য একটু দোয়া করো, চোখের পানিটা ছেড়ে দাও। চোখে যদি পানি না আসে মনে করবা তোমার কপাল পুড়ে গেছে, পুরা কপাল বড় খারাপ। আল্লাহর নবী বলে কান্না না আসে কান্নার বান করো, চোখের পানি আনার চেষ্টা করো। চোখের পানি কি তোমার শুকায় গেছে নাকি? মা একবার প্রসবের যন্ত্রণায় বালিশের কাবার ধরে টানে, আরেকবার বিছানার কাবারে ধরে টেনে আর ডেকে ডেকে বলে, তোমরা কারা গো? আমার মাথায় পানি দাও, আমি বুঝি আর বাঁচবো না। অনন্দনের যুবক, ও বৃদ্ধ বাবা, জানি না কার মা নাই কার বাবা নাই, মা বাবার কবর আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তোদের বাবা বেঁচে আছে না খা দাও আল্লাহ, বাবার কদর করার তৌফিক দাও।
মা বাবার খেদমত করে জান্নাত লাভ করার তৌফিক দাও আল্লাহ। আমরা গুনাহগার আল্লাহ, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। গুনাহ করতে করতে আমাদের অন্তরের মধ্যে ক্যান্সার হয়ে গেছে। আল্লাহ গুনার দিকে তাকায় জাহান্নাম ছাড়া কোনো উপায় দেখি না, নেকির দিকে তাকায় জান্নাতের আশাও করতে পারি না গো মালিক। আল্লাহ তারপরে আপনার রহমতের চাইতে বেশি গুনাহ করি না আল্লাহ। দুনিয়াতে যদি কোনো ভুল করে বিচার চাই আব্বার কাছে, আব্বা বিদায় করে দেয়, চলে যাই মায়ের কাছে, মা বিদায় করে দেয়, বড় ভাইয়ের কাছে যাই, বড় ভাই বিদায় করে দেয়। কিন্তু আমরা অন্য কারো দরবারে যাই না। আপনি তো আমার রব, আপনি তো আমাদের সব, আপনার দুয়ারে এসে হাজির হয়ে গেছি। আপনি যদি আমরা আমার মতো আমাদের মতো গুনাহগার গোলামকে বিদায় করে দেন, আমরা এই গুনাহগার গোলাম কার দুয়ারে গিয়ে আশ্রয় নিব আল্লাহ? আমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাহফিলকে কিয়ামত পর্যন্ত কায়েম আর কায়েম রাখো আল্লাহ। এলাকার যুবক ভাইগুলোকে কবুল করে নাও, আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। হযরত ফাতেমার মতো কবুল করে নাও, হযরত আয়েশার মতো কবুল করে নাও, সুমাইয়ার মতো কবুল করে নাও আল্লাহ। আমার যুবক ভাইগুলোকে উমরের মতো কবুল করে নাও, আল্লাহর নবীর সাহাবী আমির হামজার মতো কবুল করে নাও, খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে নাও। ও মালিক, যার মুহাব্বতে আজকে আসলাম ওবায়দুল্লাহ নান্দালি ভাই, আল্লাহ আমার পেয়ারা ভাইয়ের খেদমত গুলো কবুল করে নাও আল্লাহ, নেক হায়াত দান করো আল্লাহ, ওনার খেদমতকে তুমি বিশ্বব্যাপী কবুল করে নাও আল্লাহ। আজকের মাহফিলের সভাপতিকে কবুল করে নাও, সহ সভাপতিকে কবুল করে নাও আল্লাহ, প্রধান আলোচক বিন্দুকে কবুল করে নাও, আজকের সকল আলোচকদেরকে কবুল করে নাও। আমার সামনে অনেক মুরব্বী বাবা হাত বাড়াইছে, ও মালিক, যাদের শরীরের চামড়াগুলো ঢিল হয়ে গিয়েছে, আয়নার সামনে দাঁড়াইলে নিজেকে বড় দুর্বল মনে হয়, ভ্রুগুলো পেকে গেছে, মাথার চুলগুলো পেকে গেছে, আয়নার সামনে দাঁড়াইলে নিজেকে বড় দুর্বল মনে হয়। আল্লাহ আপনি তো বলেছেন বৃদ্ধ কোন মানুষ যখন আপনার দরবারে হাত উঠায় আপনি আল্লাহ লজ্জিত হয়ে ওই মুনাজাত কবুল করে নেন। আল্লাহ যুবক ভাইয়ের হাত বাড়াইছে, বৃদ্ধ বাবাজিরা হাত বাড়াইছে, আলেম ওলামারা হাত বাড়াইছে, আল্লাহ পর্দায় থাকা মা বোনেরা হাত বাড়াইছে, আমি মুসাফির হাত বাড়াই দিছি। আল্লাহ এখানে যার হাত পছন্দ হয় তার হাতের উসিলায় মুনাজাতকে কবুল করে নাও আল্লাহ। আবার নবীর উসিলায় মুনাজাতকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এলাকার যুবকদেরকে কবুল করে নাও। গান বাজনা নাটক সিনেমা এগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করো। আমাদের ডানে বামে পিছনে সামনে সকল কবরস্থানের আযাবগুলো মাফ করে দাও। যেদিন আল্লাহ যে মা বোনেরা পাক করেছে, রান্না করেছে, অত্যন্ত স্বাদের খাবার তৈরি করেছে, যেই মা তৈরি করেছে এই মাকে তুমি হায়াত বাড়ায় দাও, এই মাকে তুমি জান্নাতি আল্লাহ একজন মহিলা হিসাবে কবুল করে নাও। যেদিন আমাদের নামে মউতের আজরাইল পাঠাইবা, যেদিন আল্লাহ মরহুম আলিমউদ্দিন সরকারের জন্য দোয়া চেয়েছে মৃত মানুষ, আল্লাহ ওনার কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এলাকা থেকে যত মুরব্বী অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যেদিন আমাদের নামে মউতের পালকি পাঠাইবা, সেদিন কোনো কিছুই কাজ আসবে না, এমনিতেই দমগুলো বন্ধ হয়ে যাবে, এমনিতেই রগগুলো টাচ টাচ করে ছিঁড়ে যাবে। অন্তিম মুহূর্তে আমার নবীকে দেখায় দেখায় আমাদের সকলের জবানে জারি করে দেন আপনার মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।